আবারও আলু ব্যবসায়ীদের ধর্মঘটের জেরে অগ্নিমূল্য আলুর দাম, নাজেহাল ক্রেতা থেকে বিক্রেতা। হ্যাঁ, আবারও আলু ব্যবসায়ীদের ধর্মঘটের জেরে সোমবার মধ্যরাত থেকে আলু ব্যবসায়ীদের ধর্মঘটের ঘোষণা। আজ বারুইপুর কাছারি বাজারে খুচরো আলুর দাম চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, পাইকারি আলুর বস্তা এক হাজার পাঁচশো কুড়ি টাকা। সোমবার মধ্যরাতে সত্যি সত্যি আলু ধর্মঘট শুরু, এর ফলে অগ্নিমূল্য আলুর দাম, এমনটাই মনে করছেন ক্রেতারা। তাছাড়া পেঁয়াজের দাম মধ্যবিত্ত মানুষের নাগালের বাইরে। আবার আলু ধর্মঘটের জেরে দাম বাড়তে পারে, এমনটাই বলছেন ছোট পাইকারি আলু ব্যবসায়ীরা। সূত্রের খবর, ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ। স্টোরগুলোতে যে আলু আছে সেই আলু গোড় আলু, যেগুলো বাইরের রাজ্যে পাঠানো হয়। সেই গোড় আলু, ছাট আলু আমাদের রাজ্যে দাম কম, সেইভাবে এ রাজ্যে বিক্রি হয় না। এখনও পর্যন্ত স্টোরগুলোতে নয় পার্সেন্ট আলু আছে, সেই আলুর দাম পাচ্ছে না বলে এই ধর্মঘট, বলছেন বারুইপুরের আলু ব্যবসায়ীরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, এইচপিআর নিউজ।
পাইকারি আলু ব্যবসায়ী, কি বলবেন, কি কি কারণে
কী কারণে আমরা কী করে বলবো? ওপরে তারকেশ্বর পার্টিরা মিটিং ডেকেছিলো কালকে, মিটিংয়ে ওদের কী হয়েছে বলতে পারছি না। সোমবার দিন মধ্যরাত থেকে আলু সরবরাহ বন্ধ থাকবে এই বলে দিয়েছে।
তাতে কি আলুর দাম বাড়তে পারে আবার?
হুম, বাড়বে, দাম বাড়বে।
এখন কিরকম বস্তা যাচ্ছে?
এখন পনেরোশো, পনেরোশো কুড়ি
কি আলু ওটা?
জ্যোতি আলু
জ্যোতি আলু পনেরোশো থেকে পনেরোশো কুড়ি। মানে মার্কেটে খুচরো বিক্রি হচ্ছে কত?
মার্কেটে বিক্রি হচ্ছে মনে হয় চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
মানে এই ধর্মঘটের জন্য তাহলে আরো আলু দাম বাড়তে পারে। মানে কি কারণে ধর্মঘট এটা আপনারা জানেন, তাই জানা নেই।
না না
মানে আপনার নাম?
না, আমার নাজিরুদ্দিন মিস্ত্রি, বারুইপুর কাচারি বাজার।
আর মঙ্গলবার থেকে দেখা যাচ্ছে যে ব্যবসায়ীরা ধর্মঘট ডেকেছে, কি দাবিতে এরা ধর্মঘট ডেকেছে কি বলবেন?
হুম। তার দাবি তো বড়, যারা স্টোর মাল তারা দাবি, যারা বাইরে সাপ্লাই করে তারা দাবি রাখছে। ওদের কর্তব্য যে মালটা সরকার নিলি, বাইরে যেতে পারছে না, ও তো কম দামে আল যায়, ভালো আল যায় না ওদিকে, বুঝলেন? এইটা আর কি।
মানে বাইরে যে আলুটা যাচ্ছে সেটা যাচ্ছে না, বন্ধ আছে। তা
হ্যাঁ, বন্ধ আছে, সরকার বন্ধ রেখেছে, মানে পুলিশ বন্ধ রেখেছে, এখন যাওয়া বন্ধ হয় ব্যাপার তো, ওই নিয়ে ওরা করছে, ধর্মটা করবে।
এখন কিরকম বস্তা যাচ্ছে, কিরকম?
আলু ওখানে দাম তো অনেক বেড়ে গেছে, এখন আলুর দাম তো কম হচ্ছে এখানে, আলুর দাম ওখানে অনেক দাম, মোকাম দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা ভালো আলুর দাম আছে ওখানে।
মানে সরকার একটা দাম কি বেঁধে দিয়েছে আপনাদের?
সরকার আমার দাম বাদ না আমাদের, ওই আলুটা সরকার আটকাচ্ছে ওখানে, আটকে রেখেছে ওই আলুটা, মানে কম দাম দিয়ে আলু বিক্রি হয় এখানে, সরকার চেষ্টা করছে।
আচ্ছা, আপনার নাম?
শ্যামবিহারী সাউ।